রাজ্য জুড়ে চলছে সরকারি উদ্যোগে কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয়। মঙ্গলবার খয়েরপুর বিধানসভা কেন্দ্রের কৃষ্ণমালা মুক্ত মঞ্চে সহায়ক মূল্যে ধান ক্রয় করার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। তাতে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী, পূরাতন আগরতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিশ্বজিৎ শীল, সমাজসেবী অমিত নন্দী সহ অন্যান্যরা। বিধায়ক রতন চক্রবর্তী দাবি করেন, সরকার ন্যূনতম সহায়ক মূল্যে ধান কিনছে বলেই ধানের উৎপাদন বেড়েছে, তাতে কৃষকরা উপকৃত হচ্ছেন। দেশের প্রায় আশি কোটি মানুষ প্রতি মাসে বিনামূল্যে পাঁচ কেজি করে চাল কিংবা গম পাওয়ার বিষয়টিও তুলে ধরেন তিনি। ন্যূনতম সহায়ক মূল্যে ধান বিক্রির এই সুযোগ গ্রহণ করতে স্থানীয় বহু কৃষককে দেখা যায়।
তাদেরকে শক্তিশালী না করতে পারলে একটা সময় নিউ জেনারেশন যারা আসছে কৃষক পরিবারের, তারাই ধান চাষে উদ্যোগী হবে না। এবং মিনিমাম একটা সাপোর্ট প্রাইস যদি না থাকে, সহায়ক মূল্য না থাকে, তাহলে কে ধান উৎপাদন করতে যাবে, কেন যাবে? যদি তার ঘরের পয়সা দিয়ে, আগে যেমন মহাজনদের কাছ থেকে সুদ নিয়ে, সুদে টাকা নিয়ে তারা চাষাবাদ করতেন, সেই যুগটাও অবসান করে দিয়েছেন নরেন্দ্র মোদীজির সরকার। আজকে তাদেরকে ছ হাজার টাকা করে কিষাণ সম্মান নিধি যেমন দেওয়া হয়, তাদের সয়েল টেস্ট করা থেকে শুরু করে উন্নত মানের বীজ ধান থেকে শুরু করে তাদের সেচের জল, তারপরে তাদের কীটনাশক।
C N E T V, channel for news and entertainment.